So hello everyone, welcome back to another video. তো ফাইনালি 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 জয় মা তারা, ফাইনালি কিন্তু রঘু ডাকাতের আবার কিন্তু একটা বড় ঝড় শুরু হয়ে গেল আজকের দিন থেকে। রঘু ডাকাতের প্রি টিজটা একটু আগেই জাস্ট ড্রপ করা হয়েছে এবং ব্যাঙ্গার ছিল এটা, ব্যাঙ্গার। মানে মূলত দেবের সিনেমা এলে আমরা যেরকম এক্সপেকটেশন রাখি, টিজার ট্রেলার সেইভাবেই অ্যালার্ট করা হয় এবং আমরা সেই এক্সপেকটেশন ওয়াইজ কোথাও গিয়ে সেই ফুলফিলটা আমাদের করতে পারে। বাট এখানে এক্সপেকটেশন অলরেডি বিয়ন্ড লেভেলের ছিল এবং সেটাকেও ছাড়িয়ে গেছে রঘু ডাকাত। মূলত রঘু ডাকাত নিয়ে আমি সত্যি কথা বলতে রঘু ডাকাত যে বাজেটের মধ্যে যে মেকিং এর ব্যাপারে ছিল, আমি জেনে জানতাম যে যে দুটো প্রোডাকশন হাউস এই ছবির সাথে অ্যাসোসিয়েট আছে, ছবিটা ভালো হবেই। তার পিছনে রিজনটা হচ্ছে ভিজুয়ালি আমাদের বাংলায় এমন কিছু কিছু আর্টিস্ট আছে যারা কিন্তু কম বাজেটের মধ্যেও কিন্তু ভালো কিছু রিপ্রেজেন্ট করে। তুমি খাদানের ভিএফএক্স দেখবে, ভিজুয়ালি কতটা ভালো, সেরকমই এই সিনেমার পার্টিকুলারলি ভিজুয়াল ট্রিটমেন্ট এতটাই শার্প, এতটাই বেটার, মানে এর ভিজুয়ালি এটা থেকে কোথাও মনে হচ্ছে না যে এটা মানে দশ বারো কোটি টাকার একটা সিনেমা। এবং দেবকে এবং অন্যান্য যে সমস্ত মেকিংয়ে যেরকম তাদেরকে লাগছে সেটা সত্যি আলাদা, এবং বিজিএম মেকিং যেরকম জায়গায় শ্যুট করা সেগুলো সত্যি মানে আলাদাই কিছু। মানে সিনেমাটা এটা শুধু সিনেমা নয়, প্রত্যেকটা বাঙালির কাছে এটা একটা অভিজ্ঞতা, একটা এক্সপিরিয়েন্স হতে চলেছে। এটা আমি বারবার এই স্টেটমেন্টটা রেখেছি এবং সেটা ফাইনালি আবারও কিন্তু হতে চলেছে। এবং মূলত দুর্গাপুজোর সময় এর থেকে বড় সিনেমা কিছু হতে পারে না। এবং আজকে যে প্রি টিজটা আনা হয়েছে তার পিছনে রিজনটা এটা ছিল যে আজকে দিয়ে প্রমোশনের ডাঙ্কা কিন্তু পুরোপুরি বাজিয়ে দিয়েছে দেবের টিমের তরফ থেকে। এবং রঘু ডাকাতের থেকে বড় সিনেমা এই মুহূর্তে কিছু নেই, সেটাও কিন্তু তার টিজ দেখে বোঝা যাচ্ছে। তারা এতটাই কনফিডেন্ট তাদের সিনেমা নিয়ে এবং অডিয়েন্স পাগলে যাবে এই টিজারটা যখন আসবে না, জাস্ট ছিটকে যাবে অডিয়েন্স। মানে যখন বড় পর্দায় যখন ওয়ার টু, কুলি, ধূমকেতু দেখতে যাবে মানুষ, তখন এই টিজারটাকে যখন তারা দেখবে তখন তারা পাগল হয়ে যাবে। এবং কিরকম মেকিং কি, মানে সত্যি আলাদা আলাদা। এবার থেকে ডে বাই ডে কিন্তু একটার পর একটা কিন্তু ক্যারেক্টার পোস্টার সমস্ত কিছু আসতে চলেছে এবং দেবের প্রমোশনাল স্ট্র্যাটেজি সবসময় একটু আলাদা রকমই হয় এবং এইবারও সে কিন্তু প্রমাণ করলো সে দেব the king. তো ফাইনালি আমার আমার পার্সোনালি টিজারটা ব্যাপক লেগেছে। এটা সত্যি এটা একটা এক্সপিরিয়েন্স, এটা নিয়ে অত ডিটেলিং বা ডিকোড করে বলার মতো অবশ্যই আমি একটা ভিডিও শেয়ার করব তোমাদের সাথে। বাট এখন আমি যেটা করছি এটা শুধুমাত্র আমার একটা অর্গ্যানিক বলতে পারো এক্সপিরিয়েন্স সেটা বেরিয়ে এসছে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এবার ডিটেলিং এর সাথে আমি আরো পাঁচ ছবার দেখে আরো বেটার ভাবে তোমাদেরকে সেটা ডিটেলিং এর সাথে আলোচনা করবো যে অ্যাকচুয়াল স্টোরি কি হতে পারে, অ্যাকচুয়াল কার চরিত্রটা কিরকম হতে পারে, সেগুলো নিয়ে আলাদাভাবে আমি করবো। বাট এই যে অর্গ্যানিক রেসপন্সটা, এটা আমার মনে হয় যে তোমাদের সামনে তুলে ধরা উচিত। দেখ, তোমাদের কি বক্তব্য এই বিষয় নিয়ে, তোমরা কতটা এক্সাইটেড আছো রঘু ডাকাত নিয়ে, সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.